তো দেখো, আমরা চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে আমরা মূলত আলোচনা করব যাতে অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়ি সহায়িকা বা বিশেষ করে চুক্তিভিত্তিক বা মহিলা যারা রয়েছেন বা যারা বেকার রয়েছেন তারা অতিরিক্ত টাকা কীভাবে ইনকাম করতে পারেন, আর আমাদের স্পেশালি এখানটাতে অঙ্গনওয়াড়ি আশা কর্মী তারা কীভাবে করে অতিরিক্ত টাকা বাড়িতে বসে, মানে তাদের যে ডিউটি, ঠিক আছে, মানে কর্মীদের যে ডিউটি করতে হয় প্রতিদিনই, সেই ডিউটি ছাড়া অন্য কীভাবে করে এক্সট্রা টাকা খুব ইজিলি কামানো যাবে বা এক্সট্রা ইনকাম করা যাবে, সেই বিষয়টা নিয়ে আজকে লেটেস্ট তোমাদের আপডেট তোমাদেরকে জানাবো, ঠিক আছে। মানে তোমাদের কয়েকটা প্রসেস জানাবো এবং সেগুলো হচ্ছে হান্ড্রেড পারসেন্ট ওয়ার্কিং মেথড, এবং সেখানে তোমরা কিন্তু বাড়িতে বসেই অল্পটুকু তোমাদের কিন্তু এখানে খাটতে হবে, কারণ এই বিষয়টা তোমরা সকলেই জানো যে যদি মনে করো কোনো কিছু খাটনি না হয়, মানে হার্ডওয়ার্ক না হয়, তাহলে পরে টাকা কিন্তু কোনোভাবে করে ইনকাম করা সহজ নয়, ঠিক আছে। তো ইনকাম করতে গেলে পরে হ্যাঁ প্রথমত তোমাদের সেই বিষয়গুলো একটু কঠিন মনে হতে পারে যে হ্যাঁ আমরা পারবো না বা আমরা এবার কীভাবে করে করবো, সারাদিনে এরকম ডিউটি থাকে, তারপরে বাড়িতে সংসারেরও কাজ থাকে, তো এরকম কর্মী রয়েছেন, তো অনেকে টায়ার্ড হয়ে যান এবং তারপর তারা কিন্তু আর অতিরিক্ত ইনকামের কথা ভাবেনও না, ঠিক আছে, কারণ তারা ভাবেন যে এই কাজটা আমরা পারবো না। তো তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি, যে খুব কম সময়ের মধ্যে মনে করো তোমরা যদি সারাদিনে আধা ঘন্টা থেকে এক ঘন্টা, ঠিক আছে, সারাটা দিনে আধা ঘন্টা থেকে একটা ঘন্টা যদি তোমরা একটু এই কাজগুলোর উপর নজর দাও, মানে এই কাজগুলো করো, তাহলে তোমরা কিন্তু বাড়িতে বসে ন্যূনতম দুশো থেকে পাঁচশো টাকা ইনকাম করতে পারবে। তো সেক্ষেত্রে অনেকে আবার কোশ্চেন থাকতে পারে যে কীভাবে করতে পারবো এবং এটা প্রুফ কী রয়েছে, তো সম্পূর্ণ তথ্যই তোমাদের সাথে কিন্তু শেয়ার করব এবং হান্ড্রেড পারসেন্ট ওয়ার্কিং, এবং তোমাদেরকে লাইভ দেখিয়েও দিব যে কীভাবে করে তোমরা করতে পারবে, ঠিক আছে। এখন অনেকে আছে যারা মনে করবেন যে পারবো না বা এরকম, সকলের কাছে রিকোয়েস্ট করবো অ্যাটলিস্ট পারা না পারাটা পরের বিষয়, ট্রাই কিন্তু সকলকেই করাটা অবশ্যই দরকার, মানে চেষ্টা সকলেই করা উচিত, কারণ কিছুদিন তোমাদের সেই চেষ্টা যখন করবে, নতুন কিছু শিখতে গেলে অবশ্যই প্রথমত সেটা একটু কঠিন মনে হবে, কিন্তু অন্ততপক্ষে এক মাস যদি কষ্ট করে সেই কাজটি করা যায় তাহলে পরে এক মাস পর থেকে কিন্তু সেটা আর এতটা কঠিন মনে হবে না, এবং যখন একটা ইনকাম আপনারা পাবেন তো সেই সময় কিন্তু একটা অবশ্যই একটা অতিরিক্ত একটা এক্সাইটমেন্ট কাজ করবে। তো আমাদের মেন মোটিভ থাকবে যে কর্মীরা যাতে অতিরিক্ত কিছু টাকা হলে পরও সে যত টাকাই হোক না কেন, যদি প্রতিদিনও কাজ করতে না পারেন তো সেক্ষেত্রে মনে করেন সপ্তাহে তিন দিন চার দিন যদি করা হয় তাহলে পরেও কিন্তু যাতে মাসের শেষে একটা ছোটো মোটো একটা যত টাকাই অ্যামাউন্ট হোক না কেন, চার হাজার পাঁচ হাজার ছ হাজার, মানে এটা মিনিমাম বলছি, ম্যাক্সিমাম তো যারা যত বেশি কাজ করবেন অত বেশি টাকা ইনকাম তারা করতে পারবেন। তো এরকমই দুটো প্রসেস আমি তোমাদেরকে জানাবো একটা বিষয় নিয়ে তোমাদের, যেটা হচ্ছে কি এক নম্বর কি আর দ্বিতীয় নম্বর কি ডিটেলস দেখবে, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। তো দেখো, এক নম্বর প্রসেস হচ্ছে, হ্যাঁ এই বিষয়টা ক্লিয়ারলি বুঝবে। এক নম্বর হচ্ছে যে তোমাদের একটা ইউটিউব চ্যানেল খুলতে লাগবে, ঠিক আছে। একটা ইউটিউব চ্যানেল যদি করো তাহলে পরে তোমাদের ইনকাম হবে। এই বিষয় নিয়ে ক্লিয়ারলি বলছি, স্কিপ করবে না, বিষয়টা আগে বুঝতে হবে তোমাদেরকে, তারপর নিজস্ব মতামত অবশ্যই তোমরা জানাবে যে হ্যাঁ। এখন বিষয়টা হচ্ছে যে তোমরা যারা অঙ্গনওয়াড়ি কর্মী, আশাকর্মী রয়েছো, অবশ্যই তোমরা যদি ইউটিউবে এই ভিডিওটি দেখতে দেখো তাহলে পরে দেখবে ইউটিউবের মধ্যে এরকম অনেক অঙ্গনওয়াড়ি কর্মী রয়েছেন, আশাকর্মী রয়েছেন যাদের ইউটিউব চ্যানেল রয়েছে এবং তাদের চ্যানেলে কিন্তু ভিউজও ভালো রয়েছে এবং তারা একটা ইনকাম করছেন। তো সেই ক্ষেত্রে অনেক অঙ্গনওয়াড়ি ম্যাক্সিমাম অঙ্গনওয়াড়ি কর্মী রয়েছেন যারা এই ভিডিওটি দেখছেন, তো তাদের মেজরিটি মানে ninety to ninety five percent anganwadi কর্মী বা নাইনটি নাইন পার্সেন্ট অঙ্গনওয়াড়ি কর্মীদের একটা ইউটিউব চ্যানেল নেই এবং তারা ইনকাম করতে পারছেন না, ঠিক আছে। তারা ভাবছেন যে কীভাবে করে ইনকাম করব, কিন্তু অন্যদিকে আপনারা যদি ভালো মতো করে ইউটিউবে লক্ষ্য করেন যে আপনাদের মতনই কিন্তু অনেক অঙ্গনওয়াড়ি কর্মী যারা ইউটিউব থেকে এক্সট্রা ইনকাম করছেন, তাহলে তারা যদি পারে তাহলে আপনারা কেন পারবেন না? হ্যাঁ, এইখানে কোশ্চেন থাকে যে কর্মীরা আমরা কীভাবে করে করব, আমরা তো কিছুই জানি না। একটা ইউটিউব চ্যানেল খুলতে হবে কেমন করে, ভিডিও পাবলিশ করব মানে ভিডিও আমরা ছাড়বো কীভাবে করে, ভিডিও রেকর্ড করব, কোন জিনিসটা রেকর্ড করব, ঠিক আছে। তো এখানে অনেকগুলো বিষয় থাকে যেগুলো মনে হয় দূর থেকে মনে হবে যে হ্যাঁ খুবই কঠিন, কিন্তু হ্যাঁ আমি চেষ্টা করব তোমাদের প্রত্যেকটা স্টেপ ওয়াইজ মানে একটা একটা করে তোমাদেরকে বুঝিয়ে দেবো যে কীভাবে করে একটা ইউটিউব চ্যানেল খুলতে হবে, কী কী নিয়ম তোমাদের মানতে হবে, একটা ইউটিউব ভিডিও কীভাবে করে বানাবে, এই যে লেখাটা দেখছো এটাকে থাম্বনেল বলা হয়, তো সেই থাম্বনেলটা কীভাবে করে তোমরা বানাবে, ঠিক আছে, ভিডিও পাবলিশ করবে কীভাবে করে এবং সেখান থেকে ইনকামই বা কেমন করে হবে, প্রত্যেকটা প্রসেস আমরা স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাবো। এটা হলো একটা প্রসেস। যদি চাও ভিডিওটি এরকম ধরনের, আমি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, তাহলে পরে আমি সেপারেট কিন্তু তোমাদের এ নিয়ে একটা ভিডিও সিরিজ তৈরি করবো, এখানে তোমাদের ডিটেলস প্রসেস কিন্তু আমি তোমাদেরকে জানাবো। এটা হয়ে গেলো এক নম্বর। এবং এছাড়াও কিন্তু আরও প্রসেস রয়েছে, সেটা হচ্ছে যে তোমাদের অ্যাপ্লিকেশন দিয়ে, ঠিক আছে। অ্যাপ্লিকেশন মানে তোমাদের অ্যাপ্লিকেশন বলতে যে এরকম অনেকগুলো অ্যাপ্লিকেশন রয়েছে, যে অ্যাপ্লিকেশনের মধ্যে তোমরা কিন্তু কাজ করে তোমরা টাকা ইনকাম করতে পারবে। তার মধ্যে যদি আমি বলা হয় ফ্লিপকার্ট আছে, ঠিক আছে, ফ্লিপকার্ট আছে, শপসি আছে, অ্যামাজন আছে, তো এসব থেকেও তোমরা কিন্তু টাকা ইনকাম করতে পারবে। এবং এরকম অনেক প্ল্যাটফর্ম রয়েছে, সেগুলোরও তুমি তুমি যদি তোমরা যদি চাও যে ওর থেকে রিফার করে করে তোমরা কীভাবে করে টাকা, কারণ সেগুলোকে রিফার করতে হয়, রিফার করলে পরে তোমাদের কিন্তু টাকা তোমরা ইনকাম করতে পারবে। এবং গুগল পে, তো এগুলো বিষয়গুলো কি তোমাদের শিখতে হবে। শিখলে পরে প্রথমত অল্প অল্প শিখলে পরে তোমরা কিন্তু জিনিসগুলো বুঝতে পারবে। হ্যাঁ, প্রথমত কঠিন মনে হতেই পারে, কিন্তু পরে যখন তোমরা জিনিসগুলো বুঝতে পারবে, একটা কিছু টাকা ইনকাম শুরু করবে, তখন তোমাদের মধ্যে সেই জিনিসটা কিন্তু একটা এক্সাইটমেন্ট অবশ্যই কাজ করবে। যদিও কিনা বেতন এখন খুবই কম, ফ্রাস্ট্রেশন লেভেল খুবই হাই, অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বৃদ্ধি করানো হচ্ছে না, মাঝে মধ্যে বেতনও আটকে রাখা হচ্ছে। তো তোমাদের জন্যই কিন্তু এরকম ধরনের ভিডিও আমরা আনার চেষ্টা করব। যদি তোমরা চাও অবশ্যই কমেন্ট সেকশনে পজিটিভ ওয়েতে তোমরা কিন্তু কমেন্ট করবে, আমরা অবশ্যই হান্ড্রেড পারসেন্ট তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব।
তো যাই হোক, যদি তোমরা এই ভিডিওগুলো চাও কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। যে কোনো জিনিস তোমাদের কোথায় কী সমস্যা না কি ডিটেলস তোমরা কমেন্ট করবে, প্রত্যেকটা পয়েন্টকে আমরা ডিটেলসে তোমাদের সাথে ডিটেলসে ভিডিও করে তোমাদেরকে শেখাবো। তো যাই হোক, এই একটা ইনফরমেশন ভিডিও ছিল। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবে, আর যদি এরকম ভিডিও চাও কমেন্ট সেকশনে কমেন্ট করে অবশ্যই জানাবে। So thanks for watching my video.